আসসালামু আলাইকুম, China sanitary Mart এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদেরকে দেখাবো Walba ইউকে ব্র্যান্ডের এগ শেপ হাই কমোড। Walba ব্র্যান্ডের এগ শেপের মধ্যে আমাদের কাছে রয়েছে ব্ল্যাক ম্যাট এবং গ্লসি হোয়াইট কালার। এই কমোডগুলোতে ফ্ল্যাশ সিস্টেম দেওয়া আছে, জেট ফ্ল্যাশ এবং ওয়াশ ডাউন, চারদিকে ছিদ্র, ওয়াশ ডাউন চারদিকে ছিদ্র রয়েছে এবং jet flush, hydraulic seat cover, single flush system, tank capacity 6 litre. এটি সাইজ হলো 18 বাই 26, সামনের দিকে 26 এবং পাশে 18। Walba ব্র্যান্ড তাদের প্রত্যেকটি হাই কমোডের সিট কভার হিসেবে ইউজ করে UF seat cover use করে। ইউএফ সিট কভারে সহজে ক্র্যাশ পড়ে না এবং এটার ডিউরেবিলিটি অনেক বেশি হয়। ধন্যবাদ।